দেশের সাধারণ নির্বাচন মানেই গণতন্ত্রের উৎসব। 5 বছর বাদে ফের দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ফলে চলছে জোরদার প্রচার। উন্নয়ন আর অনুন্নয়নকে হাতিয়ার করে একে অপরকে নিশানা করছে শাসক বিরোধী উভয়ই। রবিবার balurghat শহরের বড়বাজার এলাকায় নির্বাচনী প্রচার করলেন sukanta majumdar. তিনি এদিন বড়বাজারের বিভিন্ন ব্যবসায়ী, সবজি ও মাছ বাজারে গিয়ে প্রচার সারেন দলীয় নেতাকর্মীদের নিয়ে। পাশাপাশি এলাকার সাধারণ মানুষের মধ্যেও নির্বাচনী প্রচার করেন তিনি। সাংসদ হিসেবে তার তহবিলের টাকায় কাজের খতিয়ানের লিফলেট বিলি করেন বিজেপি প্রার্থী।
করতে আসে, বিপুল পরিমাণে মানুষের সমাগম হয়। তাই আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি মানুষের কাছে যাওয়ার জন্য। রাজনীতিতে তো মানুষই সবথেকে বড় কথা। আমরা যে কাজ করেছি তার মূল্যায়ন মানুষই করবে। মানুষের কাছে আমরা বারবার যাচ্ছি, মানুষকে দুহাত জোর করে বলছি যে মোদিজির উপর ভরসা রাখুন, দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী 5 বছর ফ্রিতে রেশন পাবে দেশ, আগামী দিনে 11 লক্ষ বাড়ি মানুষের মাথায় ছাদ আসবে নরেন্দ্র মোদী দেবে, প্রতি ঘরে জল পৌঁছবে নরেন্দ্র মোদী পৌঁছানোর ব্যবস্থা করবে, চাঁদে পৌঁছে যাচ্ছি আমরা, টিকা পেয়েছি ফ্রিতে, গর্ভাবস্থায় মাদেরকে 6000 টাকা করে মোদিজি দিচ্ছেন, সর্বশিক্ষা মিশনের মাধ্যমে স্কুল ব্যাগ থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে দিদি সবুজ সাথী, তার টাকাও নরেন্দ্র মোদীর পাঠানো টাকা। এই যে মানুষকে এটা আমাদেরকে বোঝাতে হবে, মানুষকে বোঝালে পরে মানুষ যত বেশি সংখ্যায় মানুষের কাছে আমরা যেতে পারবো, মানুষের আশীর্বাদ পাবো, মানুষের মধ্যে সারা অভূতপূর্ব, মানুষের এই সারা আশীর্বাদ থাকলে আমরা বিপুল ভোটে জয়ী হব। এবং আমি বলছি এবার অপ্রত্যাশিত ফলাফল হবে, বিজেপি বিপুল সংখ্যায় সিট জিতবে। অলরেডি আপনারা টিভিতে বিভিন্ন চ্যানেলের সমীক্ষা দেখতে পাচ্ছেন, কোনো চ্যানেল 20, কোনো চ্যানেল 26টা অবধি পৌঁছে গেছে। আরও কিছুদিন অপেক্ষা করুন, এটা এক ধাক্কায় 30-এর উপরে চলে যাবে। দিল্লি চালু হবে। আমাদের তাড়াহুড়োর জন্য একটু গঙ্গারামপুর আর বুনিয়াদপুরের স্টেশনটা অ্যাড করা হয়নি, ওটা অ্যাড করতে হবে, তারপরে আমরা ট্রেন চালু করার অনুরোধ করব। আমরা মাননীয় রেলমন্ত্রীকে আমি আজকেই জানাচ্ছি, কালকে একবার কথা হয়েছে ওনার অফিসের সাথে, যে এই দুটো স্টপেজ অ্যাড করে তবে যেন ট্রেনটা চালানো হয়। ওরা তাড়াহুড়ো করে এই দুটো স্টপেজকে অ্যাড করতে ভুলে গেছে। তো আমরা গঙ্গারামপুরবাসী এবং বুনিয়াদপুরবাসী এই ভুলের জন্য এদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আশ্বস্ত করছি যে sukanta majumdar যা বলেছে তাই করেছে। আমাদের বিধায়করা, বিশেষ করে গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায়, আমাদের balurghat এর বিধায়ক অশোক লাহিড়ী এবং তপনের বিধায়ক বুধরাই টুডু, এরা প্রত্যেকেই চেষ্টা করেছেন। এবং আমাদের গঙ্গারামপুরের বিধায়ক সত্যেনদা আজকে আমাদের সাথে আছেন, উনি সামনে আছে বলে বলছি না, কিন্তু উনি একজন বিধায়ক হয়ে যতবার দিল্লি গেছেন, দিল্লির রেলমন্ত্রীর সাথে দেখা করেছেন, সংস্কৃতি মন্ত্রীর সাথে দেখা করেছেন এবং বানগড়ের জন্য 3 কোটি টাকা নিয়ে এসছেন। এই পরিমাণ পরিশ্রম খুব কম বিধায়ক করে থাকে, দিল্লি খুব কম যায়, সবাই কলকাতা গিয়ে ঘুরে চলে এসে। আমরা বিধায়করা সবাই মিলে চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি এবং তার ফলে এই সফলতা এসেছে।